পিসি তুমি কি খাচ্ছ?
তরকারি কাটছি,
কি কি?
আলু কাটছি, বেগুন কাটছি, কাঁকরোল কাটছি। দেখো কি কি তরকারি কাটছি দেখো। হতমে এই যে কাটছি দুইটা।
বেগুন, এরপরে
হ্যাঁ, আবার শশা কাটুমে, শশা শশা কে কে খাবে একটু শশা শশা, হ্যাঁ দেখো শশা।
এবার একটা সব,
আবার হচ্ছে ঝিঙ্গে আলু মাছের রান্না করব।
হ্যাঁ বেগুন
তারপর হচ্ছে বেগুন ভাজি করুম, বেগুন বেগুন। তারপর হচ্ছে লচ্ছি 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 ভাজি করুম, লচ্ছি আমি বরকটিও কই লচ্ছি হই দেখো।
যাচ্ছি,
তারপরে তারপরে আলু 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 আলু, তারপরে তারপরে কাঁঠালের বিচি, দেখো কাঁঠাল বিচি দিয়ে শুটকি দিয়ে, বা আমার টেস্টি খাবার।
আলু,
একতাল ভাত আমি খেয়ে নেব গো, একতাল ভাত খেয়ে নিব।
খাই
ও কি টেস্টি খেতে কাঁঠালের বিচি, কিন্তু আমি কাঁঠাল খাই না, কিন্তু কাঁঠালের বিচি খাই, বুঝছো? কাঁঠালের বিচি খেতে খুব দারুণ লাগে।
দারুণ লাগে।
হ্যাঁ
হ্যাঁ দেখো মাও রান্না করছে, এন দিয়ে সব রান্না করছে।
কি করে
আর মা কি কি রান্না করছো?
কি করো?
কি করো?
হ্যাঁ, আমি ভাত নামাইছি আর ওখান তরকারি বোয়ামু।
হ্যাঁ আর বলে
ও।
দেখো পিসিও করছে, মাও করে, সবাই শুরু করেছে।
আর তুমি কি করছো গো?
আমি তো ভিডিও করছিলাম।